গল্পের নাম হলো বিড়াল ও তপস্বী, বিড়ালের তপস্বী। একটা গাছে বাস করত একটা কাক। সেই গাছের গোড়ায় একটা কুঠোরে বাস করত একটি চড়ুই। তাদের দুজনের মধ্যে অনেক দিন বন্ধুত্ব। দুজনে সুযোগ পেলেই নানা গল্পগুচ্ছ সময় কাটাতো। একদিন ওই চড়ুই বলল, এখন ফসল পাকার সময়, ধান খেতে গেলে বেশ পেটটা ভরবে। ভাবছিল তাই ভাবছিল ভাবছিলাম তাই দুই একদিন নয় ফিরতে পারবি, দুই একদিনের জন্য না ফিরতে পারি। আর আশা নড়া একটু দেখো। এই বলে একদিন চড়ুই চলে গেল অন্য চড়ুইদের সঙ্গে। দুই একদিন দিন নয়, বেশ কিছুদিন কেটে গেল, সে আর ফেরে না। কাক চিন্তায় পড়ল, কোনো বিপদ ঘটল না কি চড়ুইয়ের? একদিন একদিকে একদিন চড়ুই এর ফাঁকে কুঠোরে আশ্রয় নিল একটি খরগোশ, মানে চড়ুইয়ের কুঠোরে একটা খরগোশ আশ্রয় নিল। কাক তাদের তাকে আপাতত কিছু বল আপাতত কিছু বলল না। চড়ুই ফিরে আসুক, তখন বলা যাবে। ফাঁকা কুঠোরে দিন কত থাকছে থাকুক। একদিন চড়ুই ফিরে এলো গোষ্ঠী পিষ্ট চেহারা নিয়ে, মানে ভালোই চেহারা নিয়ে এসে এসে দেখলো তার বাসায় খরগোশ দখল করেছে। চড়ুই বলল, কে হে তুমি, আমার বাসায় ঢুকে বসে আছো? খরগোশ বলল, ওটা আমার বাসা, খালি পেয়েছি ঢুকে গেছি, এখন এটা আমার। চড়ুই বলল, আমি কয়েকদিন ছিলাম না, তাই খালি ছিল, তাই বলে তোমার হয়ে গেল? এই বাসা তো আমার। দখল নিয়ে তর্কাতর্কি আরম্ভ করলো, তারা তর্কাতর্কি আরম্ভ করে গেল চড়ুই আর খরগোশের মধ্যে। খরগোশ রেগে বলল, তুমি কেবল আমার আমার করছো, এটা তো এটা তো এটা তোমার তোমার তার প্রমাণ কি? মানে এটা যে তোমার তার প্রমাণ কি? চড়ুই বলল, প্রমাণ আছে, আমার সাক্ষী ওই কাক। কাক জানে। কাক বলল, হ্যাঁ, এটা চড়ুইয়ের বাসা। এ কথা খরগোশ বিশ্বাস হলো না। সে কোনো বিচারে বিচারে আছে কাছে বিচার জানতে চাইল। বিচারক রায় মেনে বল মানবে, বিচারের রায় মানবে। তাই দুজন বেরিয়ে পড়ল বিচারকের খোঁজে। কিছু দূর গিয়ে একটা বিচারকের সন্ধান পেল তারা, খরগোশ আর চড়ুই। দেখলো নদীর ধারে একটা গাছের তলায় মালঝোপ ও তপস্বী। এই বিড়ালের তপস্বী বিড়াল তপস্বী চোখ বুজে এক মনে মালা জপছে। খরগোশ বলল, হে তপস্বী, আমি আপনি আমাদের সুবিচার করে দিন। আপনার অতি লোভী শেয়াল। আপনার কাছে আমার বিচারের প্রার্থনা। সে বিচারে বিচারে হেরে যাবে, তার তাকে আপনি আহারের আহারের ব্যবস্থা গ্রহণ করবেন। আমার কোনো টাকা কড়ি দিতে পারবো না। মানে তপস্বী বিড়ালকে বলল, তুমি যদি বিচারে মানে হেরে যাও তাহলে তো তোমার তো আমি কোনো টাকা কড়ি দিতে পারবো না, তাহলে ওই চড়ুইকে তুমি আহার করতে পারবে। বিড়াল বলল, আমি তপস্বী, অর্থ আমার কোনো প্রয়োজন নেই, আর হিংসাও ত্যাগ করেছি। হিংসার পরম ধর্ম, হিংসাই পরম ধর্ম। আমি কাউকে আহার করতে পারি না, আর আমার বিচারের পরিবর্তে কিছুই চাই না। আমি চাই সুবিচার। তোমাদের তোমাদের বিপদ মিটিয়ে দেব। আমি বৃদ্ধ, কানে কম শুনি। তোমাদের যা বলার আমার কাছে এসে বলো। উভয়েও বিড়ালকে বিশ্বাস করল। তারা কথা মতো খুব কাছে গিয়ে বসলো, খরগোশ আর চড়ুই।
আর তাদের ব্যবস্থা পরপর শুনতে, মানে কথাটা পরপর শুনতে থাকলো বিড়াল তপস্বীকে, মানে বিড়াল তপস্বীকে কথাটা পরপর শোনাতে লাগলো। বিড়াল মালা জপ জপ করতে শুন জপ করে আর শুনছে। এমন সময় একটা চোখ খুলে দেখলো বিচার বিচার প্রার্থনা দুজনে তার নাগালের মধ্যেই। এই সুযোগ আর ছাড়া যায়? আর ছাড়া যায় না। এক সাথে চড়ুইকে আর অন্য হাতে খরগোশকে ধরে ফেললো। তারপর দুজনকে খেয়ে পেট ভরিয়ে ফেললো। বলো, কার কাছে বিচার চাইতে গেছো? কার কাছে বিচার করবে? বিড়াল তপস্বী? করো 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 করো। আমার গল্পটা ফোরালো, তোমাদের কেমন লাগলো বলো বন্ধু, বলো।